যে জাকির নায়েক যে পোশাক পরেন এটা কি ইসলামিক পোশাক? জি, জাকির নায়েকের পোশাক ইসলামিক পোশাক কিনা দেখবেন, মানে এটার উত্তর দেওয়ার আগে আমি একটু আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখবেন যে যে লোকটা ডক্টর জাকির নায়েকের পোশাকের সমালোচনা করছে উনিও কিন্তু এই পোশাকই পরা। জাকির নায়েক শার্ট প্যান্ট পরেন, কোট পরেন, যিনি সমালোচনা করছেন উনিও দেখবেন এই শার্ট প্যান্ট পরা। ওনার বাবা উনিও শার্ট প্যান্ট পরে, ওনার ভাইয়েরাও শার্ট প্যান্ট পরে, ওনার আশপাশে আত্মীয় স্বজন যারা আছে সবাই তো শার্ট প্যান্ট পরে। এখন ডক্টর জাকির নায়েক শার্ট প্যান্ট পরার কারণে যদি ইয়াহুদিদের দালাল হয়ে থাকে, তাহলে আপনি আপনার ভাইয়েরা কি? আপনি কি ইয়াহুদিদের দালাল? আপনাকে এটা বললে তো আপনি আমাকে মারতে আসবেন। তো আপনি যে ওনাকে বলতেছেন, আপনাকে কে মারতে যাবে? আপনাকে তো আপনি মারেন না। তাহলে আপনি তো আপনার প্রশ্নের স্ববিরোধী। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে এটা আসলে বাস্তবিক। আমাদের দেশে মানে কিছু সেন্সিটিভ জোন, সেন্সিটিভ এরিয়া আছে, এর মধ্যে পোশাকটা একটা খুব সেন্সিটিভ ইস্যু। একজন ব্যক্তি যদি মসজিদে শার্ট প্যান্ট পরে আসে নামাজ পড়াতে, কোনো মুসল্লি ওনার পেছনে নামাজ পড়বে না। দেখবেন যে যে মুসল্লিরা, কিছু মুসল্লি ওনাকে বের করে দিবে, যে মুসল্লি বের করে দিচ্ছে এই মুসল্লিও শার্ট প্যান্ট পরা। তাহলে ইমাম সাহেব মুসলমান, মুসলিম, তুমিও মুসলিম, তো তোমাদের দুজনের মধ্যে তুমি শার্ট প্যান্ট পরো তোমার সমস্যা নাই, তুমি আরেকজনকে মসজিদ থেকে বের করে দিচ্ছ, তাহলে একজন মুসলিমের জন্য তো দুই রকম রুলস হতে পারে না। এই চিন্তাটা শুনেন, একটা কথা মনে রাখবেন যে জেনারেল পিপল আর যারা সমাজের ইমাম, খতিব, ওনাদের মধ্যে মনে করে যে ইমাম সাহেবরা আলাদা, অন্য যুগের, অন্য জগতের একজন মানুষ হবে। ইমাম সাহেব ব্যবসা করতে পারবে না, ইমাম সাহেব মানুষের সাথে বেশি মিশতে পারবে না, মানে এরা অন্য জগতের একটা মানুষ, এটা মনে করা হয়। এই ধারণাটা কিন্তু ভালো না। এই ধারণাটা কিন্তু কুফফারদের ধারণা। কুফফাররা বলতো যে আবাশরম মিসলুনা, আমাদের মতোই একজন মানুষ, ইয়াহদুনা না, আমাদেরকে হেদায়েতের পথ দেখাবে, এটা কিভাবে সম্ভব? বরং আমাদেরকে হেদায়েত দেখানোর জন্য তো অন্য জগতের কেউ আসা দরকার। এটা কিন্তু কুফফারদের ধারণা। মুসলিমদের ধারণা হচ্ছে আমাদের আল্লাহ বলছে যে তোমাদের মধ্য থেকেই একজন ব্যক্তিকে আমি রাসূল বানিয়েছি, তোমাদের মতোই সে, তোমাদের মধ্য থেকেই আমি, তোমাদের মধ্য থেকে। তাহলে লিডার যিনি হবেন উনি আমাদের মতোই মানুষ হবেন, আমাদের মতোই ড্রেস আপ গেট আপ ওনার হবে। অন্য কোনো জগতের, অন্য কোনো কালচার, অন্যভাবে উনি বড় হবেন। ইনি আমাদের যোগ্য নেতা হতে পারেন না, কারণ আমাদের সুখ দুঃখ তো উনি বুঝবেন না যদি উনি আমাদের মতো না হন। এই জন্য প্রত্যেক নবী রাসূল ওই গোত্রে জন্মগ্রহণ করেছেন, ওই ভাষায়, ওই জাতির জন্য।
যাদেরকে তিনি পরিচালনা করেছেন, পথ দেখিয়েছেন, একই গোত্রের ছিলেন, একই সমাজের, একই কালচার, একই খাদ্য খেতেন, তাই না? জি। এই জন্যে আপনার জাকির নায়েকের পোশাকের ব্যাপারে যদি আপনি প্রশ্ন করেন যে ইসলামিক পোশাক কোনটা, ইসলামিক পোশাক হচ্ছে এমন অনেকগুলো কন্ডিশন আছে পোশাকের ক্ষেত্রে, এর মধ্যে একটা পোশাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পোশাক সম্পর্কে কোরআনে বলছেন লিবাসুকুম ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা, তোমাদেরকে আমি পোশাক দিয়েছি যাতে করে তোমাদের অবয়ব ঢেকে থাকে, ওয়ারিশা, এবং সৌন্দর্য প্রকাশ পায়। তাহলে কোরআনে দুইটা মূলনীতির কথা বলা আছে। দেখেন, যদি পোশাকটা নির্দিষ্ট করে বলা হতো এটাই ইসলামের পোশাক, তাহলে মনে করেন মক্কায় আল্লাহ রসুল ছিলেন, এখানে যদি একটা পোশাক নির্দিষ্ট করে দেওয়া হতো, ওখানে তো গরম, সবসময় গরম থাকে, মরুভূমি, তাহলে যে সমস্ত লোকদের বরফ অঞ্চলে বাড়ি, ওনারা কি পোশাক পরত? একটা পোশাক যদি নির্দিষ্ট করে দেওয়া হতো মুশকিল হয়ে যেত, তাই না? যে লোকটা আজকে যদি জুব্বাটা ইসলামের পোশাক হয়, তাহলে যে মনে করেন যে ব্যক্তি ইয়েতে কাজ করে, আপনার রাস্তাঘাটে কাজ করছে, কনস্ট্রাকশনে কাজ করছে, ইনি আমার মতো জুব্বা পরে কাজ করতে গেলে তো প্যাচ লেগে উনি পরে মারা যাবেন। ওনার জন্য তো এমন পোশাক পরতে হবে যেটা এরকম খুব বেশি, এত বেশি আমাদের মতো এরকম ইয়ে না, মানে এমন একটা পোশাক ওনার জন্য কনভিনিয়েন্ট হবে। যাই হোক, এই জন্য ইসলাম নির্দিষ্ট পোশাক বলে নাই, কিছু মূলনীতি বলে দিয়েছে যে এমন পোশাক হবে যেটা অবয়ব ঢেকে রাখবে, সৌন্দর্য প্রকাশ পাবে। হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে এমন নারীদের পোশাকের মতো যেন পুরুষদের পোশাক না হয়, আবার নারীদের পোশাক যেন পুরুষের পোশাকের মতো না হয়, মানে তাসবিহ হবে না, সাদৃশ্য হবে না। হাদিস আছে স্পষ্ট, সেদিকে যাচ্ছি না, অনেক লম্বা সময় লেগে যাবে। এরপরে আরও বলছি, এরপরে আপনার নারীদের সাদৃশ্য হবে না পুরুষদের পোশাক, পুরুষদের সাদৃশ্য হবে না নারীদের পোশাক। এরপরে পুরুষদের জন্য রেশমি পোশাক হবে না, এবং অমুসলিমদের ড্রেস আপ হবে না। এখন শার্ট প্যান্ট তো অমুসলিমদের পোশাক না, অমুসলিমদের পোশাক যেমন হিন্দুরা ধুতি পরে, তারপরে আপনার ইয়াহুদিরা তাদের মাথার মধ্যে একটা ইয়ে আছে, গোল একটা জিনিস রেখে দেয়, এটা তাদের সাইন, এটা পরলে বোঝা যায় এই লোকটা ইয়াহুদি। শার্ট প্যান্ট তো আপনিও পরছেন, সবাই পরছে, এটা কমন একটা পোশাক। এক্ষেত্রে যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ইসলামের পোশাকটা নির্দিষ্ট কোনো পোশাক না, কিছু মূলনীতি দেয়া আছে যে শরীর যদি আপনার ঢেকে থাকে, অবয়বটা যদি সুন্দর, পোশাক যদি সৌন্দর্য প্রকাশ পায়, এটা যদি মেয়েদের মতো না হয়, অমুসলিমদের পোশাক না হয়, এরপরে আপনার অমুসলিমদের পোশাক যদি না হয়, এরপরে আপনার এটা যদি রেশমি কাপড় না হয়, তাহলে আপনি এটা পরতে পারেন, অসুবিধা নাই। তাহলে জাকির নায়েক যে পোশাকটা পরছে এটা বৈধ, অবৈধ কোনো পোশাক না, পরা যেতে পারে।
ইয়েস, যেমন খ্রিস্টানরা ক্রুশ ঝুলায়। আমি যখন ইজিপ্টে ছিলাম আমি দেখেছি যে ওখানে বাবা বলতো ওনারা, মানে ফাদার, খ্রিস্টানদের ফাদার যারা, তো বাবা শানুদা একজন ছিলেন। তো ওনাকে দেখলাম যে উনি আমাদের চেয়ে আরও লম্বা জুব্বা পরা, দাড়ি একদম বুক পর্যন্ত চলে এসছে, মাথায় গোল টুপি পরা, চেনার কোনো উপায় নাই যে উনি কি মুসলিম নাকি অমুসলিম এই পোশাক দেখে। কিন্তু ওনার গলায় একটা ক্রুশ ঝোলানো আছে, এটা দেখে বোঝা যায় যে এই লোকটা অমুসলিম। এখন কোনো মুসলিম যদি এই ক্রসটা গলায় লাগায়, এটা তার জন্য হারাম পোশাক হবে। তাহলে শার্ট, প্যান্ট, গেঞ্জি কিংবা এই পোশাকগুলো, এগুলো অ্যালাউড, বৈধ, তবে ঢিলে ঢালা হওয়া জরুরি। এগুলো যেন এমন আটসাট না হয় যে শরীরের অবয়ব প্রকাশ পায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।